কিছু কিছু দিন আমাদের কাছে খুবই স্পেশাল হয়, সেই দিনগুলোকে আমরা স্মরণীয় করে রাখতে অনেক কিছুই করে থাকি। যেমন আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। এই দিনটাতে আমার অন্যরকম একটা অনুভূতি হয়, সেটা শুধু আজকে না, এটা আরও ৮ বছর আগে থেকেই হয়ে আসছে। আজকে হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন। শুধু আমি না, আমার কাছে মনে হয় এই দিনটাতে পৃথিবীর প্রতিটা মায়েরই এরকম মনে হয়। আজকে আমার ছোট ছেলের জন্মদিন, তো ওর জন্মদিন উপলক্ষে কি কি আয়োজন করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু বাজার। এখানে আমি মুরগির মাংস নিয়ে আসছে, সেগুলো বের করে নিচ্ছি। যে মুরগিটা আনা হয়েছে এটার ওজন হচ্ছে ৫ কেজির উপরে আছে। মুরগির সাইজটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা এরকম কেটে নিয়ে আসছে, কারণ এটা কাটা হয়তো বা আমার পক্ষে সম্ভব না, তাই এভাবে কেটে নিয়ে আসছে। আজকে আমার ছোট ছেলের জন্মদিন। এই ভিডিওটা ছিল ২২শে মে, তো আজকে আপলোড দিলাম। এই কয়দিন একটু সমস্যার কারণে আপলোড দিতে পারি নাই। ওর জন্মদিনে তেমন কোনো আয়োজন করতে পারি নাই, টুকিটাকি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বিরিয়ানি রান্না করা হবে, তাই এখানে একটা মুরগি নিয়ে আসছে, আর এটা হচ্ছে খাসি মুরগি। এই মুরগিটা দিয়ে বিরিয়ানি করলে ভালোই লাগে, তবে একটু সিদ্ধ হতে সময় লাগে আর কি। সাথে মুরগির যে চামড়াটা আছে সেটাও কিন্তু নিয়ে আসছে, কারণ ওটা আমার খুবই পছন্দ। আর এই মুরগির চামড়াটা একেবারে গরুর ভুঁড়ির মতো লাগে রান্না করলে। সাথে কিছু কাঁচা বাজার নিয়ে আসছে, এখানে লেবু, তারপরে কচু, কলমি শাক, পটল, অনেক কিছু নিয়ে আসছে। লেবুটা একটু বেশি নিয়ে আসছে, কারণ লেবুটা গরমে বেশি দরকার। আর এখানে দেখতে পাচ্ছেন কচু কিন্তু দুই ভাগে আনা হয়েছে। আসলে বড় সাইজের দুইটা কচু কিনেছে, একটা জায়গা হচ্ছিল না তাই ওটাকে আলাদা নিয়েছে। ইদানিং কেন জানি কচু খেতে আমার বেশ ভালো লাগে, তাই কচুটা একটু বেশি আনা হয়। সাথে কিছু করলা নিয়ে আসছে। এখন এই বাজারগুলো আমি গুছিয়ে নেব। ছোট ছেলের আজকে ১ বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে জন্মদিনটা করা আমাদের কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমার বড় ছেলে মাদ্রাসায় পড়ে। ও যতদিন মানে বুঝের হয়েছে, মাদ্রাসায় ভর্তি হয়েছে, ওই থেকে ও জন্মদিন করতে দেয় না। আগে কিন্তু আমার বড় ছেলের জন্মদিন ধুমধাম করে করা হতো, সবাইকে দাওয়াত দিতাম, অনেক মেহমান আসতো, অনেক রান্নাবান্না হতো আলহামদুলিল্লাহ। কিন্তু পরিস্থিতি সবার কিন্তু সবসময় এক থাকে না। আগে আমাদের অবস্থা অন্যরকম ছিল, বর্তমানে অন্যরকম। হয়তোবা আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আশা করছি একদিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকের দিনে আমার আর ওর বাবার একটু মন খারাপ, কারণ বড় ছেলের জন্মদিনে মানে আমরা এতটাই আনন্দ করতাম, এতটাই ধুমধাম করে করতাম, অথচ আমার ছোট ছেলের আজকে প্রথম জন্মদিন, সেরকম কিছুই করা হচ্ছে না। একেবারে সাদামাটাভাবে জন্মদিনটা করা হচ্ছে। এটুকুও করতাম না, ছেলে নিষেধ করেছিল, বড় ছেলে। আপনাদের ভাইয়া বলল বড় হয়ে যখন সে বুঝবে তখন প্রশ্ন তো অবশ্যই করবে, ভাইয়ের জন্মদিন করলা, সেই ভিডিও দেখলাম, ছবি দেখলাম, অথচ আমারটা কোথায়, সেটা ভেবে হালকা পাতলা একটু করছি। বড় ছেলের প্রথম জন্মদিনটা ছিল একেবারে মনে রাখার মতো, সেদিনের কথা আজও মনে পড়ে। কিন্তু পরিস্থিতি হয়তো আমাদের মানে এখানে নিয়ে আসবে এটা আমরা কখনোই ভাবি নাই। তারপরেও মন থেকে সব সময় চাই আল্লাহ যাতে সব কিছু ঠিক করে দেয়। ওটা নিয়ে তেমন মনে একটা দুঃখ কষ্ট নেই, কারণ আমরা যে পরিস্থিতিতে থাকি সুখে আছি, ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ। কখনো বেশি খাওয়া, কখনো কম খাওয়া, কিংবা আর্থিকভাবে ভালো চলা খারাপ চলা, এটা কিন্তু কোনো বিষয় না। যখন আমাদের ভাগ্যে যেরকম আছে, লেখা আছে, সেরকমই কিন্তু আমরা থাকব। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে ওই তো বললাম তেমন কিছু হবে না, শুধু বিরিয়ানি হবে। আর হঠাৎ করে আপনাদের ভাইয়া বলল যে কিছু আয়োজন করব, সকাল থেকে কিন্তু কোনো প্ল্যান ছিল না। এখানে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য মাংস কষিয়ে নিচ্ছি। এই মাংসটা তো অনেকক্ষণ যাবৎ রান্না করতে হবে, যেহেতু এটা খাসি মুরগি, এটা সিদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগে। আজকে বাইরের কাউকে দাওয়াত দেওয়া হয় নাই, শুধু আমরা আর আমাদের দেবর ননাস, মানে বাসায় যারা আছি আর কি, সবাই মিলেই করা হবে। আর আমাদের বাড়িওয়ালা ভাড়াটিয়া এদের নিয়ে আর কি। ওইদিকে বিরিয়ানিটা রান্না করার জন্য মাংস কষাতে দিয়েছি আর কিছু সালাদ কেটে নিয়েছি। এই তো একা হাতে যেহেতু সব করছি, একটু তাড়াহুড়োর ভিতরেই আছি আর কি। মাঝে মাঝে একটু অবাক হয়ে যাই, সেদিন জন্ম হলো আমার ছেলের, আজকে এক বছর হয়ে গেল। কীরকম যেন বছরটা তাড়াতাড়ি চলে যায়, আমাদের জীবন থেকে কত দ্রুত সময় চলে যায়। এখানে এই তো মাংসটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে রেখেছি, কারণ ওইদিকে ছেলে একটু কান্না করছিল, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে বাকি রান্নাটা করে নেব, আর মেহমান কিন্তু চলে আসছে। এখন হচ্ছে বিরিয়ানিটা তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর অলরেডি কিন্তু রাত 10টা বেজে গেছে, বুঝতেই পারছেন কতটা দেরি হয়ে গেছে।
আমার ছেলে, বড় ছেলে যখন ওর জন্মদিন করা হতো খুবই খুশি হতো ছোটোবেলায়। তবে যতদিন থেকে ওকে মাদ্রাসায় দেওয়া হয়েছে কিছুটা বুঝতে শিখেছে, সেদিন থেকে ও অতটা জন্মদিন করা পছন্দ করে না। মোমবাতি জ্বালানো, কেক কাটা এসব করাও পছন্দ করে না। ও বলে যে এই টাকাটা গরিবদের দিয়ে দাও কিংবা মসজিদ মাদ্রাসায় দিয়ে দাও। বিরিয়ানিটা তো প্রায় হয়ে এসেছে, আর এখানে তো ওর বাবা কেক নিয়ে চলে আসছে। কি কি আনছে আমাকে আর কি দেখাচ্ছিল, কারণ আমি তো যাইনি, সে একা গেছে, গিয়ে নিয়ে আসলো এগুলা। তা আমাকে বলল দেখো সব কিছু ঠিক আছে কি না, যতটুকু পেরেছি, যতটুকু আমার সাধ্য ছিল ততটুকুই নিয়ে আসছি। আগের কথা ভাবলে মন খারাপ করলে তো আর চলবে না, আমার বর্তমান পরিস্থিতি বর্তমান অবস্থা বুঝতে হবে। তবে একটু তো মন খারাপ হয়, কারণ দুইটা ছেলে, বড় ছেলেরটার সময় ছিল অন্যরকম, ছোট ছেলের সময় অন্যরকম, এটা ভেবে একটু খারাপ লাগছে। তবে যাই হোক, আল্লাহ যেই পরিস্থিতিতে রেখেছে এটাই আলহামদুলিল্লাহ। আমাদের এটা ভেবেই থাকতে হবে, কারণ আমাদের থেকেও অনেক মানুষ আছে যারা আমাদের থেকেও অসহায়। ওই দিক দিয়ে দেখতে গেলে আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই ভালো আছি। এখানে এই তো আপনাদের ভাইয়া কেকটা বের করে আমাকে দেখাচ্ছে যে দেখো সব কিছু ঠিক আছে কি না, তুমি তো আবার পছন্দ না হলে আমার সাথে ঝগড়া করবে। তা আমি বললাম না, ঠিকই আছে, আমার কাছে ভালোই লেগেছে কেকের ডিজাইনটা। আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার ছেলের নামটাও কিন্তু লিখে নিয়ে আসছে। আর কেকটা একটু ফ্রিজে রাখতে হতো, কারণ মাত্র বানিয়ে নিয়ে আসছে, ফ্রিজে রাখার সময় নেই, অনেক রাত হয়ে গেছে। আর আমার ছেলে ওই তো দেখতে পাচ্ছেন এক ঘুম দিয়ে কিন্তু উঠে গেছে, এখন কান্না করছে না, কিন্তু অবাক হয়ে দেখছে আর কি। কেক বাবার সাথে হচ্ছে কেক কাটছে, কিন্তু কেক খাবে না, কেক খাওয়াতে গেলেই কান্না করছে। তাই আমি বললাম কেক খাওয়ার দরকার নাই, ওকে হালকা একটু মুখে দাও, বেশি জোর করো না, তাহলে কান্না করবে। আমরা সবাই মিলে হচ্ছে কেকটা কাটলাম। ভিডিওতে তো আর সবাই সামনে আসবে না, এখানে শুধু ছেলেকে দেখাচ্ছি। ওর বাবা ওকে কেক খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু ও খাবে না, মুখ সরিয়ে নিচ্ছে। পরে কিন্তু কিছুটা খেয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার বাবাটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি যখন ভিডিও করছি ও সামনের দিকে তাকিয়েছিল। আমাদের হচ্ছে বাসায় দুইটা লাইট, একটা নষ্ট হয়ে গেছে, তাই হচ্ছে একটু মানে আরেকটাতে একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আপনারা সবাই আমার বাবাটার জন্য মন ভরে দোয়া করবেন, শুধু একটার জন্য দোয়া করলে তো হবে না, আমার দুইটা বাবা, দুইটার জন্যই মন ভরে দোয়া করবেন। ওর বাবা কেক খাওয়ার জন্য জোরাজুরি করছে, তাই কান্না করে ভাইয়ের কোলে উঠে গেছে। তারপরেও বাবা চেষ্টা করেই যাচ্ছে ছেলেকে একটু কেক খাওয়ানোর।
আমার সবচাইতে বেশি ভালো লাগতো আমার সব বন্ধুদের সাথে যদি আমি কেকটা কাটতে পারতাম, বন্ধুদের সাথে নিয়ে আর কি। আমি কিন্তু এই মুহূর্তে সবাইকে খুব মিস করছিলাম, যারা যারা আমার খুব কাছের বন্ধু আছে। বিশেষ করে আমি আমার বান্ধবীকে খুব মিস করছিলাম, ও থাকলে আমার আরও বেশি ভালো লাগতো। ওইদিকে কেকটা হচ্ছে আপনাদের ভাইয়া পিস পিস করে সবাইকে দিয়ে দিল, আর এখানেই তো বিরিয়ানি সবাইকে খেতে দিয়েছি। এই ছিল আমার আজকের আয়োজন, একেবারেই সামান্য, শুধু কেক আর বিরিয়ানি। ছেলের নিষেধ আছে, বেশি কিছু করা যাবে না, তারপরেও আমরা আমাদের সামর্থ্য মতো এতটুকু করেছি, এর চাইতে বেশি কিছু করিনি কিংবা করতে পারতামও না এই অবস্থায়, এমন একটা পরিস্থিতিতে আছি আর কি। বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ একেবারে পারফেক্ট হয়েছিল। কালারটা একটু অন্যরকম আসছে কারণ লাইটের কারণে আর কি, এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমি এখন সবাইকে খেতে দেব, সব কিছু রেডি। ওইদিকে সবাই বসে পড়েছে, এখন সবাইকে খাবারটা দিয়ে দেব। আর এখন কিন্তু রাত 12টা বেজে গেছে, অনেক রাত হয়ে গিয়েছিল সেদিন। রান্না করতে, কেক আনতে, মানে হঠাৎ করে করা হয়েছে তো তাই এরকম হয়েছে। সবাইকে খাবার দেওয়ার পর এখন আমি খাচ্ছি, এই তো আমার জন্য খাবার নিয়েছি। আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমায় নাই, ওকেও একটু খাইয়ে দেব। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।